মিশকার সব খেলা শেষ করতে নিজের বাবাকে নিজের আসল পরিচয় জানিয়ে সকলে মিলে এক হলো অবশেষে সেনগুপ্ত পরিবার। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। জয়ীর উপরে প্রথম থেকেই সূর্যের একটা অদ্ভুত টান কাজ করে। জয়ীকে দেখলে সূর্যের বারবার মনে হয় যেন রূপাকে দেখছে। রূপা তাদের মাঝে আবারও ফিরে এসেছে, কিন্তু জয়ী কোনোভাবেই নিজেকে ধরা দেয়নি নিজের বাবার কাছে, এমনকি নিজের মায়ের কাছে। এদিকে যে সোনার প্রতি এতটা দুর্বল ছিল সেই সোনার কাছেও ধরা দেয় না। কিন্তু আজ যখন মাকে এত বিপদের মুখোমুখি হতে হচ্ছে, তখনই চোখের সামনে সবটা দেখে জয়ী সহ্য করতে পারছে না। জয়ী বলছে, অনেক হয়েছে, আর নয়, এবার সময় এসে গেছে সবাইকে সত্য জানানোর। মিশকার এই নোংরা খেলা যদি শেষ করতে হয় তাহলে সবাইকে সত্য জানাতে হবে। আমাদের পুরো পরিবারটাকে এক হতে হবে। আমরা এক হয়ে এই লড়াইটা লড়বো, তাছাড়া কোনোভাবেই সম্ভব না। আর এটা ভেবেই সূর্য যখনই বাড়াবাড়ি করে মিশকাকে শেষ করার জন্য, তখনই জয়ী নিজেকে সামলাতে না পেরে অবশেষে সত্যটা বলেই দেয় যে আমি জয়ী নই, আমিই তোমার হারিয়ে যাওয়া মেয়ে রূপা। যে কথা শুনে তো সূর্য অবাক হয়ে যায়। সূর্য সাথে সাথে রূপাকে বুকে জড়িয়ে নেয়। এদিকে যে দীপা এত অসুস্থ ছিল, সেই দীপাও রূপাকে ফিরে পেয়ে যেন অনেকটাই সুস্থ হয়ে যায়। অন্যদিকে সোনাও অবাক হয়ে যায়। এদিকে রূপা বলে যে মিশকাই প্রথম থেকেই সব নোংরা খেলা খেলছে, মিশকাই সোনাকে দূরে সরাচ্ছে মায়ের থেকে, তোমার আর মাকে আলাদা করার জন্য অনেক কিছু করছে, এমনকি চারুর সাথেও হাত মিলিয়েছে। সবটা বলে রূপা বলে, আমাদের এবার এক হতে হবে বাবা, এক হয়েই এই মিশকানটি সব খেলা শেষ করতে হবে, এমনকি নিজের পুরো পরিবারটাকেও বাঁচাতে হবে। যে কথা শুনে সূর্য বলে, ব্যাস, আমার জীবনে আর কোনো অপূর্ণতা নেই। এবার আমরা যখন সবাই এক হয়েছি তাহলে কোনো বিপদই আমাদের ছুঁতে পারবে না, আর মিশকাকেও আমরা শেষ করে দেব। যে কথা শুনে সকলেই খুশি হয়ে যায়। তো বন্ধুরা, এবার যদি সত্যি রূপা নিজের বাবাকে আসল পরিচয় জানিয়ে সকলে মিলে এক হয়ে মিশকার সব ষড়যন্ত্র শেষ করে, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।